রহমানির রহিম। এখানে আপনাদের ভাই ভাই আমি এই মাছ চিনি না, আপনাদের ভাই আনছে, বলছে এটা সামুদ্রিক পুঁটি মাছ, বলছে একটু সুন্দর করে রান্না করো তো বাস। তখন লবণ হলুদ মরিচ দিয়ে মেখে প্রায় অনেকক্ষণ রেখে দিয়েছি। পরে ওই ভাজা করা তেলের ভিতরে আমি আর তেল দিই নাই, পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়েছি। এর সাথে আদা রসুন পেস্ট দিয়ে তারপর আমি টমেটো আর কাঁচামরিচ দিয়েছি, কারণ এখানে আমি দু পেঁয়াজও করবো, এটার জন্য লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আপনার ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে ভালো মতে একটু পানি দিয়ে দেখেন ভালো মতো আমি কষিয়ে নিয়েছি ঝোলটা, কারণ মাছটা যেহেতু আমার ভাজি করা আছে, সামুদ্রিকের মাছ এমনি বাই নরম, বেশি করা যাবে না, করলে খেতে ভালো লাগবে না ওটার জন্য। তাই আমি যখন মাছটা কষাই আসছে ঝোলটা, তখন আমি মাছটা দিয়েছি। মাছটা কষাই আসার পর সাথে আমি টক দই <laughs> ব্যবহার করছি। আসল কথা কি, টক দইটা ব্যবহার, আমার টক দইটা পুরোপুরি একদম টক না, নর্মাল, আমি নতুন বসাইছি তো ওটার জন্য। এত মজা হয়েছে মাছটার, একদম খুবই সেন্ট হয়েছিল পুরাটা আমার বাসা মোমো। দেখছেন কালার খুব সুন্দর আসছে, খেতে খুব ইয়ামিও টেস্টি হয়েছে।